তবে এই এলাকার বাড়ি ঘরগুলি অনেক সুন্দর সুন্দর, যারা করছে তো করছে, আর যারা করে নাই এগারো হেগো মতোই আছে, মানে ভালোই লাগে দেখতে। কি সুন্দর জায়গা, বাদ ঝাড়ের পরে এই জায়গাটুকু আসে।
হ্যাঁ
চলো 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 চলো। দেখেন কেন লাভ দেওয়ার কিছু আছে?
লাভ দিয়ে যাবো। এই যে
এই যে গাছের মতো ইয়ে আছে, গোড়া।
এখান থেকে দাও,
জুতা ছিল। আমরা আছি না?
চলো।
হ্যাঁ, আমরা আছি না?
এই
এক কেজি করে দিবে।
এ
কত বড়।
আম গাছটা
পড়ে গেলেই ভালো। বলছিলাম না নানার সাথে থাকো, নানার রাস্তায় নিয়ে যাবো,
তুই খা।
থাকলা না কেন? যাও।
কোন দিক?
আবু আবু না।
বাবারে বাবা, প্রচুর পরিমাণে সুন্দর, প্রচুর পরিমাণে, ভাষায় প্রকাশ করার মতন এত সুন্দর একটা জায়গা। যেইখানে যাবেন সেইখানে গাছ গাছলা, ধান পাক। মানে ঢাকার মানুষ তো অত কিছু তো আর জানি না বা বুঝি না, কিন্তু গ্রাম অঞ্চলে এত সুন্দর পরিবেশ হতে পারে সেটা আসলে ভাবার বাইরে ছিল। আর আমাদের বাড়িতে তো সব কিছু ব্যারিকেড দেওয়া, এই জন্য আমাদের বাড়িতে তেমন একটা ভালো লাগে না। কিন্তু খালামুনির বাড়িতে এত সুন্দর খোলামেলা সব কিছু, যা বলার বাহিরে। মানে আমি গ্রাম দেশে আসার পরে এরকম খোলামেলা আর কখনো দেখিনি আমার এত বছর বয়সে। এবার এসে যেটা দেখলাম, কি সুন্দর নদী, শান্ত নদী। যাও যাও আম্মু আসতেছি, যাও। আরে চমৎকার, আমরা ঘুরে আয়া পড়ছি। তোমার রান্নাও শেষ, ভাত রাঁধছো?
হ্যাঁ,
ও আজকে সকালে শুটকি। যাওয়ার আগে খালার বাড়ির শেষ চা।
আসলে কি মনে করি এমন করে দিন না যে মনে করি না, মনে করি প্রতিদিন একটা ফোন দিব, আবার গ্রামে গেছি ভুলে গেছি।
কিন্তু নেটের কারণে আর ফোন দিলে অনেক সময় ফোন ঢুকেও না, কাইন্দো না।
যাবো কি করে পোলাপান নিয়ে, গাড়ি টিকিট না থাকলে।
আমার মনে তো নাই, যাবি না আলামি না মনে করলো না যে মা টিকিট কাটবো না। মায়ের লোক একটু দেওয়া হলো না, এত বছর পড়াইলাম।
না তাহলে কমবো না।
আইলাম দাদির লগে দেখা করতে, দাদি নেই।
আর পোলা পানি মারিস না।
কে জানতো? হ্যাঁ, কাইন্দো না তুমি, কান্দো কেন? আমরা আবারই যাব।
জায়গা
অনেক খারাপ লাগতেছে।
দিও না জায়গা।
যা করছেন এই তো বেশি।
যা করছে নিয়ে হ্যাঁ কইছে আব্বার কইছে বাপিনও কইছে আর ভাই কইবো না টিকিট কেটে চলে রাখলে তো আমি যেদিন আই যাইতে আমি সেদিন টিকিট কেটে রাখি চলে যা ওদিকে টিকিট কেটে হ্যাঁ।
চলো চলো।
না জিজ্ঞাসা করবা গুলিস্তান কোনটা যাবো, গাড়ি ঝামেলা একটু বেশি, ছুটি তো আগামী। হ্যাঁ আমি তো একটু আগে আইলাম, পোলাপান লইয়া যাই না কেমনে যাবো?
গাড়ি নিয়ে আমাদের অনেক সমস্যা হচ্ছে, আমরা তো জানি না আসলে।
এই যে লোক আছে তাদের
হ্যাঁ আরামবাগ যাবো, একবার গুলিস্তান গেলে সুবিধা। না নকলার গাড়ি ভালো, সার্ভিস ভালো দেয়, কিন্তু ইয়ার
শেরপুর বিদায়, টাটা। চলো
একটা গাড়ি লাগবে তো,
এই যে পিছনে বাইতে দিমু,
পিছনে বান্ধা দিলে তো গরু এত গাড়ির লগে যাইতে পারবো না।
যেতে পারবো।
না ওখানে কি আরো খের আছে তোমার বাসা? ধান যেগুলি আগরি ধান হইতাছে না, এক মাস পরে কাটবো এগুলি আবার হাল ভাইয়া।
তবে বর্তমান যুগের ইয়াং মাইয়ারা এরকম হয় না।
মামা করে যাইতেছে
আমরা ঢাকা যাচ্ছি।
ঢাকা।
আমরা পানটা
না কি খাও তুমি? ছি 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 ছি,
না করে দেখাই, জিব্বা দেখা দাও নানুর মতো, এই যে জিব্বা দেখো, এই ক্যামেরাটা দেখো,
কি খাইলা তুমি এটা? ইচ্ছি ইয়াল্লাহ।
ওই যে
আমার নাই মারাও।
আলহামদুলিল্লাহ, আমরা ভয় পাইছিলাম অনেক যে টিকিট পাই না না পাই, কিন্তু টিকিট পাইছি। টিকিট পাই গেছি আমরা। তুমি অনেক ভয় পাইছিলা, টিকিট পাইছো?
হ্যাঁ বাবা, আমি অনেক ভয় পেয়েছি, কারণ কি সাথে একটা ছোট বাচ্চা, তারপর আছে কালকে আবার ডিউটি আছে, এটা অনেক ভয় লাগে।
সিট পাইছো? আম্মু অনেক ভয় ছিল। হুম, অনেক ভয় ছিলাম গাড়ি পাই না না পাই। আমরা বাড়ি থেকে বের হওয়ার আগে শুনছি যে বাস পাওয়া যাবে না, তো যাক পাইছি, এটা আল্লাহ দরবার লাখ লাখ শুকরিয়া। আলহামদুলিল্লাহ, আমরা বাসে উঠে গেছি, সবাই আছি। আর এই হচ্ছে কি একটা সিট, আর এই হচ্ছে কি একটা সিট। আমরা বাসে উঠে গেছি। আল্লাহ, হ্যাঁ ওই না আম্মু আর তুমি একটা বাস থেকে নেমে গেছি, মাত্র বাস থেকে নামলাম। সেই কয়টা বাজে উঠছি বাসে, এখন বাজে সোয়া চারটা। এখন সিএনজি পাচ্ছি না যে পৌঁছাবো। হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে।
দেখা।